হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। সেদিন আমার একটা দাওয়াত পড়ে যায়, তাও আবার একটা বিয়ের দাওয়াত। আর ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করবো। ফার্স্টে চলে গিয়েছিলাম, চলে গিয়ে দেখি হাজব্যান্ড ওয়াইফ এখানে ফটোশ্যুট করতেছে, তো আমিও কিছু ক্লিপ নিয়ে নিলাম। আর মাশাআল্লাহ ওদের দুইজনকে এত বেশি সুন্দর লাগতে। ফটোশ্যুট দেখে আমরা দেখতে গেলাম যে কি কি খাবার আছে, মানে এটা ছিল বাফেটে, আর বাফেটে কি কি খাবার দিয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। এখানে আর্মি বি লাইক যে আগে খাবার আগে তারপর ডিউটি। তো যাই হোক, এটা একটা আমি মজার জন্যই বলেছি। তো চলুন দেখা যাক কি কি খাবার। ফার্স্টে আমি একটু দেখে নিচ্ছি যে কি কি আছে, তারপর আমি প্লেটে নেওয়া শুরু করব। ফার্স্টে একটা অন্থন ছিল, ভেজিটেবল স্প্রিং রোল ছিল, চিকেন নাচোস ছিল, তারপর এখানে ফ্রাইড রাইস ছিল। এখানে দুই ধরনের ফ্রাইড রাইস ছিল, আমার মনে নেই কি কি ছিল। তারপর ভেজিটেবল ছিল, ভেজিটেবল পাশে এটা ক্র্যাব ছিল, এখানে সল্টেজ ভেজিটেবল ছিল, চিকেন চিলি অনিয়ন ছিল। তারপর এখানে চিকেনের অনেক আইটেম ছিল, বাট আমার এত কিছুর নাম মনে নাই আপনাদেরকে, তাই আমি বলতে পারলাম না। বাট এখানে 120টা কি 110টা প্লাস আইটেম ছিল। তো আমি একটা একটা করে নেওয়া শুরু করে দিয়েছি। আর এখানে ফ্রেঞ্চ ফ্রাই ছিল, চিকেন রোল আমি তো এটা বললামই। তারপর এখানে তান্দুরি নান ছিল বা বাটার নান ছিল, লুচি ছিল। আর এগুলার সাথে খাওয়ার জন্য এখানে কাবাবও দেওয়া হয়েছিল। এটা দুই ধরনের কাবাব ছিল, আমার ঠিক নাম মনে নাই, একটা মনে আছে যে তান্দুরি চিকেন ছিল। এখানে ভেজিটেবল মোমো দিয়েছিল, বাট ভেজিটেবল থেকে আমার কাছে চিকেন মোমোটাই ভালো লাগে। আর এখানে ছিল চিকেন ফ্রাই। আমি সব কিছুই প্লেটে নিয়ে নিচ্ছি। আর এটা ছিল roll, chicken roll, I mean shawarma টাইপের। আমার মোটামুটি প্লেটটা সাজানো হয়ে গেছে। আর প্লেটটা সাজানোর পরে দেখলাম এখানে খিচুড়ি আছে, আর এখানে অনেক ধরনের ভর্তা আছে, I mean ভর্তা প্লেটার, সেটা আপনারা ভাতের সাথে খিচুড়ির সাথে খেতে পারবেন। ওদের এখানে সাদা ভাতও ছিল। তাদের এই মেইন আকর্ষণ ছিল কাচ্চি বিরিয়ানি। কাচ্চি বিরিয়ানিটা আমি একটু পরে নেব, আগে আমি স্টার্টার থেকে শুরু করব। তারপর এখানে আলুর দমও ছিল, এখানে গার্লিক নানও ছিল, আর এটার সাথে ছিল গরুর মাংস, মানে গরুর রেজালা।
আর
এখানে আরেকটা ভেজিটেবল ছিল, এটা মেবি পোলাওর সাথে বা ভাতের সাথে খায়। আর এখানে ছিল চিকেন রেজালা, আর এখানে ডাল ভুনা ছিল। এটা দুই ধরনের ডাল, একটা বুটের ডাল আর একটা মসুরের ডালের মতো ছিল। এটা ছিল সালাদ সেকশনে, অনেক ধরনের সালাদ ছিল। আমি এত কিছু দেখাইতে গিয়ে আজকের ভিডিওটা আমার বড় হয়ে গেছে, আমার বেশি একটা মনে নাই কোনটা কোন সালাদ। আর এখানে ছিল ডেজার্ট আইটেম। ডেজার্ট আইটেমের যে এত ভ্যারাইটিস ছিল। ডেজার্ট আইটেম আর সালাদ সেকশন আপনারা একই জায়গায় একসাথে পেয়ে যাবেন। অনেক ধরনের সালাদ আইটেমও আছে, ডেজার্ট আইটেমও আছে। আমি সব কিছুর নাম বলতেছি না, আপনারা যদি এখানে যান অবশ্যই নামগুলো জিজ্ঞেস করে নেবেন, আমার এতগুলা নাম মনে থাকে না। আর এখানে স্যুপ ছিল, ধরনের স্যুপ আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আট
এখানে থাই স্যুপ আছে, কর্ন স্যুপ আছে, ভেজিটেবল স্যুপ আছে, সবকিছুই আপনারা এক জায়গায় পেয়ে যাবেন। তো এখানে আমি একটু থাই স্যুপ নিয়ে নিলাম। এখানে সব কিছু আমি রেডি করে নিয়েছি, I mean প্লেটে নিয়ে নিয়েছিলাম। আপনাদেরকে দেখাই দিচ্ছি আমি কি কি নিচ্ছি। আর ও হ্যাঁ, এগুলা কিন্তু আমি একা একদমই খাবো না, এখানে আমরা তিনজন মিলে খাচ্ছি, সবাই মনে করবেন না আমি একাই খেয়েছি। ফেটে গিয়ে সবচেয়ে মেইন প্রবলেম হইলো যে আমরা মনে করি আমরা সব খেয়ে ফেলবো বা এত কিছু আছে কোনটা রেখে কোনটা খেবো, বাট ট্রাস্ট মি, বাফেটে গেলে না বেশি খাওয়া যায় না, দেখা যায় পেটটা একেবারে ফুল হয়ে যায়। আমি তো একটু একটু করে খেয়েছি, আবার একটু একটু করে উঠেছি, আবার ঘুরেছি, আবার খেয়েছি, মানে এরকম টাইপের ছিল। দেখা যায় সবগুলো ভিডিও আমি সিরিয়ালি বসিয়েছি যেন আপনাদের বুঝতে বা দেখতে সুবিধা হয়। তারপর আমি এখানে খিচুড়ি নিয়ে নিলাম আর অনেক ধরনের ভর্তা নিয়ে নিয়েছি। এখানে একটা মুরগির মাংসের ভর্তা পাওয়া যায়, এই ভর্তার সাথে খিচুড়ির কম্বিনেশন একদম পারফেক্ট ছিল। তারপর এখানে নিয়ে নিলাম কাচ্চি বিরিয়ানি আর গরুর মাংস। আর এখানে দেখলাম যে বউ হাঁটাহাঁটি করতেছে, এটা দেখে আমার এত বেশি ভালো লেগেছে, আমি তাড়াতাড়ি একটা ভিডিও নিয়ে নিয়েছি, কারণ হাজব্যান্ড ওকে খাইয়ে দিচ্ছিল। আর আমার মনে হয় বউটা একেবারে লাকিয়েস্ট ব্রাইড। এর ভিডিওটা যখন আমি আমার টিকটক অ্যাকাউন্টে ছাড়ি, আমার ওইখানের ভিউজ চলে আসে 6 লাখের মতো। মানে চিন্তা করেন এত বেশি ওদেরকে মানুষ পছন্দ করেছে। আর এক্স্যাক্টলি আমি এই ভিডিওটাই ছাড়ি আর এটাই অনেক বেশি ভিউ চলে আসে, মাশাআল্লাহ। এত বিয়ে খেয়েছি, এরকম লাকি গার্ল আমি কোথাও দেখিনি। আমার কাছে অনেক ভালো লেগেছে ওদের জুটিটা। Back to the main part, আবারও খাবার দাবারের ভিডিওতে চলে আসলাম। আর লাস্টে আমি ডেজার্ট নিয়ে নিলাম। আর এখানে আমরা তিন চারজনে মিলে একটাতে নিয়ে নিয়েছিলাম, লাস্টে নিয়ে নিলাম কফি। তো সবই আপনাদের সাথে শেয়ার করলাম। আর মাশাআল্লাহ ওদের দুজনকে এত বেশি সুন্দর লাগতেছিল। আর সবাই ওদের নতুন জুটির জন্য দোয়া করবে। আজকে এই পর্যন্ত। Don't forget this video, like, comment and share. Bye bye. আর আমাকে যদি ভালো লাগে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। Thanks for watching.